কেমন আছো সবাই? আশা করি সবাই ভালো আছো। তো চলো আজকে তোমাদের সঙ্গে দিল্লী যাওয়ার কিছু মুহূর্ত শেয়ার করি। দেখো এখানে আমরা সবাই স্টেশনে চলে এসেছি। আমরা এখান থেকে বর্ধমান যাব তেভাগা এক্সপ্রেসে। দেখো আমরা বর্ধমান পৌঁছে গেছি। এখান থেকে আমাদের দিল্লী যাওয়ার ট্রেন আছে, আর আমরা জব্বলপুর এক্সপ্রেসে দিল্লী যাব। দেখো এখানে আমার মেয়ে খেলা করছে। আমরা যখন বর্ধমান স্টেশন পৌঁছাই তখন কত সুন্দর রোদ ছিল, কিন্তু তার এক ঘন্টা পর পরিস্থিতি পুরো চেঞ্জ হয়ে যায়। আমাদের যখন দিল্লী যাওয়ার ট্রেন ঢোকে তখন প্রচণ্ড ঝড় ঝড় বৃষ্টি আরম্ভ হয়ে যায়। আমরা কিন্তু সেই ঝড় ঝড় বৃষ্টি মাথায় করেই ট্রেনে চাপি, আর আমরা পুরো ভিজে গেছিলাম। তারপর ট্রেনে উঠে আমরা সবাই ড্রেস চেঞ্জ করলাম। দেখো আমরা দিল্লী যাওয়ার ট্রেনে উঠে পড়েছি। আমি মাঝখানে কোনো ভিডিও ক্লিপ নিতে পারিনি, প্রচণ্ড বৃষ্টি পড়ছিল সেই জন্যে, আর আমরা পুরো ভিজে গেছিলাম, তাই আমরা ড্রেস চেঞ্জ করে ট্রেনে বসে পড়েছি। আর দেখো আমার বর এখানে পনির পকোড়া অর্ডার করেছিল, কিন্তু পনির পকোড়াটা খেতে খুব ভালো ছিল। আর এখানে দেখো আমার মেয়ে মজা করছে ট্রেনে। আমরা এখানে সবাই মিলে ট্রেনে পনির পকোড়া খেতে ব্যস্ত। আর এ দেখো আমি আমার মেয়েকে পকোড়া খাইয়ে দিচ্ছি। আমাদের সিট পড়েছিল, আমার বরের সিট পড়েছিল সাইড লোয়ার, আর আমার পড়েছিল সাইড আপার। দেখো এখানে আমি আমার মেয়ে বসে পড়েছি দুজনে ফটোশ্যুট করার জন্য। আমরা এখানে একটু ফটোশ্যুট করতে ব্যস্ত। আর তোমরা দেখতেই পেলে আমি চুল খুলে রেখেছি, কেননা আমি আমরা পুরো ভিজে গেছিলাম, সেই জন্য আমি চুল খুলে রেখেছি। আর এখানে আসানসোল স্টেশন থেকে কেএফসি ডেলিভারি দিয়ে গেল। এখানে আমার বর চারটে হ্যামবার্গার অর্ডার করেছিল আর একটা চিকেন পপকর্ন। তো চলো আমরা সবাই মিলে খাওয়া দাওয়া করে নিই। দেখো এখানে পাপা আর বেটি দুজনায় বার্গার খেতে খুব পছন্দ করে, তাই ওরা ট্রেন জার্নিও এনজয় করছে আর দুজনে মিলে এনজয় করে বার্গারও খাচ্ছে। আর এখানে দেখো বাবাই আমাদের মা বেটির বার্গার খাওয়ার ভিডিও বানিয়েছে। আমার মেয়েকে দেখো কত এনজয় করে বার্গার খাচ্ছে। শেষে বার্গার খাওয়ার পর একটু ট্রেনে বসে জার্নিটা এনজয় করছি।
আর বার্গার খাওয়ার পর একটু চা খেয়ে নিলাম, কেননা বিকেলে চা না খেলে ঠিক জমে না। আর দেখো এখানে আমার মেয়েও চা খেতে ব্যস্ত। গুড মর্নিং এভরিওয়ান, দেখো আমরা সবাই সকালে উঠে পড়েছি। এবার আমাদের দিল্লি নামার পালা। আমরা প্রায় দিল্লির কাছাকাছি চলে এসেছি। আর এই দেখো এটা যমুনা নদী, আমরা যমুনা নদীর ব্রিজ ক্রস করছি। তো দেখো আমরা দিল্লি পৌঁছে গেছি। ট্রেনের যা টাইম ছিল তার থেকে বিফোর টাইমে আমরা দিল্লি ঢুকে গেছি। তো চলো আবার তোমাদের সঙ্গে দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে। তোমাদের ভিডিওটা কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবে, আর পারলে সাব চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিও। বাই বন্ধুরা।